প্রাণ সখী গো আমার মরার কবর দিস না বন্ধু রে। প্রাণ সখী গো আমার মরার কবর দিস না বন্ধু রে। সখী তারে কই বিনয় করে, সখী তারে কই বিনয় করে, আই প্রাণ সখী গো আমার মরার কবর দিস না বন্ধু রে। তোমরা যত বলো সখী বন্ধু আমায় দিছে পাখি, তোমরা যত বলো সখী বন্ধু আমায় দিছে পাখি। আমি বুঝি সখী তারে কই বিনয় করে, সখী তারে কই বিনয় করে, আই প্রাণ সখী গো আমার মরার কবর দিস না বন্ধু রে। তোমরা যত বলো সখী বন্ধু আমায় দিছে পাখি, তোমরা যত বলো সখী বন্ধু আমায় দিছে পাখি। আমি বুঝি।